আজকের দিনে আমার জীবনে বেজে উঠেছিল বিষাদের সুর। সেই সুর কোনায় কোনায় রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার ভার আজ আমার। আজ পূর্ণ লগ্নে আমার পিতৃদেব অমৃতলোকের উদ্দেশ্যে যাত্রা করেন। তার বিদেহী আত্মার শান্তি কামনার্থে আমারই লেখা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম পিতৃবিয়োগ। এই তো সেদিন ছয়ই জানুয়ারি দু হাজার কুড়ি তুমি যাত্রা করলে অমৃত লোকে। মা তো চলে গেছে তোমার আগে, তুমিও চলে গেছো আজ। কি সর্বনাশ, এ যেন বিনা মেঘে বজ্রপাত। বড় দুঃখ আজ। হারালাম বাপের বাড়ি, হারালাম বাবা মায়ের আদর সোহাগ। এখন সারা অন্তর জুড়ে জেগে রয় অত্যন্ত অনুতাপ। তুমি চলে গেলে পড়ে রইল তোমার স্মৃতি বিজড়িত সে ঘরদোর, উঠোন বাগান। ছিন্ন হলো সব বন্ধন, স্তব্ধ হলো সব কলতান। তোমার মধুর স্মৃতি আজও জেগে আছে অন্তরে বাহিরে, জেগে আছে তোমার সেই আদর চড়ানো কণ্ঠস্বর। তিপু, আসবি মা রোববারে। যেখানেই থাকো ভালো থাকো তুমি, শান্তিতে করো বাস, লহ প্রণাম, করো আশীর্বাদ। মানুষের ভালোবাসা যেন করতে পারি লাভ। নমস্কার। আমার দুঃখে ভাগিদার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।